আমেরিকাতে এটা লং উইকেন্ড, এয়ারপোর্টে সেই জন্য প্রচণ্ড ভিড়। চেক ইনের লাইন দেখো, 48 মিনিটের ওয়েটিং টাইম। আমরা সেই জন্য আগেভাগেই চলে এসেছিলাম, অনেক আগে, 3 ঘন্টা আগে। তাই চেক ইনের শেষে টুকটাক একটু স্ন্যাক্সও নিয়ে নিলাম, সাথে কফি। প্রচণ্ড এক্সাইটমেন্ট সাথে নিয়ে বসে পড়লাম প্লেনে। এখন দিন দশেক শুধু লাইফ এনজয় করব, কোনো চাকরির চিন্তা নেই, রোজ রান্না করার চিন্তা নেই, ঘর পরিষ্কারের চিন্তা নেই। ফ্লাইটে উঠে একটু স্ন্যাক্স খাওয়া, একটু টিভি দেখা, গেম খেলা, একটু ঘুমোনো, সব কিছুর মধ্যে দিয়ে কাটিয়ে ফেললাম 6 ঘন্টা সময়। হাওয়াই হচ্ছে আমেরিকার একটা স্টেট, প্যাসিফিক ওশানের ওপর। ছোট বড় 137টা আইল্যান্ড নিয়ে তৈরি এই স্টেটটা। তার মধ্যে মাত্র 4টে আইল্যান্ডে বাইরে থেকে মানুষ এসে যেতে পারে, মানে ভিজিট করতে পারে। দেখো এয়ারপোর্টের দৃশ্যটা শুধু, কি অসাধারণ জায়গা এয়ারপোর্ট। সমুদ্রের ধারে চারিদিকে পাহাড়, সবুজ গ্রাস, সব মিলিয়ে অসাধারণ।
পৌঁছে গেছি আমরা হাওয়াইতে। এখন আমরা শাটল বাসে উঠে বসেছি। এই শাটলটা আমাদের নিয়ে যাবে যেখানে কার রেন্টাল আছে আমাদের, সেইখানে উঠে বসেছি। বেরিয়ে বেশ গরম লাগছে আর বেশ কলকাতা কলকাতা ওয়েদার মনে হচ্ছে। সোয়েটারটা এখন খুলে নেহাতি হাতে নিয়ে ঘুরতে হবে, তাই পরে আছি দুজনে। কিন্তু বেশ গরম, বেশ সুন্দর গরম, কলকাতার মতো অতটা গরম নয়, বেশ সুন্দর গরম। গোটা শাটলে আর কেউ নেই, শুধু আমরা দুজন।
কি হয়েছে? বোঝো।
এসে এখন হোটেলে ঢুকেছি। হোটেলের রুমের নিজেরা বাইরে লক হয়ে গেছি, ভেতরে জিনিসপত্র রেখে নিজেরা বাইরে লক হয়ে গেছি। তো যাই হোক, সেটা ওরা এসে দেখবে। ততক্ষণ আমি আশেপাশটা ঘুরছি একটু। আমরা ওয়েট করছি হেল্পের জন্য। হেল্প এলে তারপরে হোটেলের রুমে ঢুকবো আর রুমটাও তোমাদেরকে দেখাবো।
জানা গেল লকের ব্যাটারি শেষ হয়ে গেছিল।
বাবা, এই দরজাটা কি বাড়ি। এই হচ্ছে আমাদের রুম। ঢুকেই প্রথমেই ডান দিকে বাথরুম রয়েছে, ছোট্ট সুন্দর বাথরুম। আর রুমের ভেতরটা ছোট্ট সুন্দর একটা ব্যালকনি আছে, ছোট্ট সুন্দর একটা ব্যালকনি আছে। হ্যাঁ, তোমাদের তো বললামই হাওয়াই পৌঁছে গেছি। আর হাওয়াইতে লিহুই বলে একটা জায়গায় আমরা পৌঁছেছি আপাতত। মানে লিহুইটা হচ্ছে শহর যেখানে এয়ারপোর্ট আছে এই আইল্যান্ডের। যে আইল্যান্ডটায় আমরা এসেছি সেটার নাম কুয়াই আইল্যান্ড। হাওয়াইয়ের মেন আইল্যান্ড আছে চারটে, Kauai, Maui, Oahu, Big Island. Big আইল্যান্ডটাই সবচেয়ে বড়। এর আগেও আমরা হাওয়াই এসেছি, এটা আমাদের সেকেন্ড ভিজিট। তবে তখন কুয়াই আইল্যান্ডটায় আসিনি। এর আগে আমরা এসেছি জাস্ট করোনার আগে, মানে আমরা এখানে এসেছি আর আমাদের বন্ধুরা ওখান থেকে ফোন করে বলছে যে এখানে মানে ওখানে বন্ধ হয়ে যাচ্ছে অফিসপত্র। তো যাই হোক, সেটা একটা মানে খুব ফরচুনেট ছিলাম আমরা যে আমরা হাওয়াইটা ঘুরে নিয়েছি, তারপরে হাওয়াইতে সব বন্ধ হয়েছে। তখন আমরা কুয়াইতে আসিনি, কিন্তু বাকি তিনটা আইল্যান্ডে গেছিলাম। আর এবারে ঘুরবো কুয়াই, বিগ আইল্যান্ড, ওয়াহু। বাকি দুটো আইল্যান্ড রিপিট হবে, কুয়াইটা নতুন হবে। তো হাওয়াই ঘোরা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড। এখানে তো প্রচণ্ড গরম, এখন 24 ডিগ্রি টেম্পারেচার, গরম বেশ ভালোই লাগছে, মানে 24 ডিগ্রির তুলনায় বেশ ভালো গরম লাগছে। তার মেন কারণটা বোধ হয় দিনের বেলাতেও খুব গরম, সেই জন্য বেশ ভালো লাগছে। আমরা সবসময় এত ঠান্ডার জায়গায় থাকি, গরমটা বেশ ভালো লাগছে এখন। জানি না দিনের বেলাটা কেমন লাগবে, দিনের বেলাটা বোধহয় ঝলসে যাব। তো যাই হোক, চলো এবার আমরা ডিনার করব। আমরা যেখানে থাকি সিয়াটলে, সেখানকার থেকে আমরা এখানে 3 ঘন্টা পিছিয়ে গেছি। মানে এখন 8:30 বাজে এখানে, আমাদের ওখানে 11:30 বাজে। আমরা সিয়াটল থেকে উঠেছিলাম, মানে আমাদের ফ্লাইট ছিল 3:50-এ, আর আমরা এখানে এসে পৌঁছেছি 7টার সময়। 3 ঘন্টা পিছিয়ে এরকম একটা টাইম অ্যাডজাস্ট হয়েছে। 6 ঘন্টার ফ্লাইট ছিল আমাদের, তো এবার আমরা একটু ডিনার করে নিই। ডিনারটা নিয়ে এসেছি, আলুর পরোটা বানিয়ে নিয়েছিলাম, সেটা তো তোমাদের বলেইছিলাম যে আলুর পরোটা বানাবো ডিনারে। আলুর পরোটা বানিয়েছিলাম, নিয়ে এসেছি। সৌম্য গেছে গরম করতে, মানে এই ফ্লোরে একটা কমন মাইক্রোওয়েভ রয়েছে, সেইখানে গরম করে নিয়ে বসে খেয়ে তারপরে আমরা রিসর্টটা ঘুরতে যাব। রিসর্টটাও খুব সুন্দর, কালকে সকালবেলা তোমাদেরকে দেখাবো, রাত্রেবেলায় তো অতটা ভালো কিছু বোঝা যাচ্ছে না। যাই হোক, প্রচণ্ড এক্সাইটেড হাওয়াই ঘোরার জন্য, তোমরাও নিশ্চয়ই প্রচণ্ড এক্সাইটেড হাওয়াই ঘুরতে আমার সঙ্গে। তাহলে চলো ভিডিওটা একটা লাইক করে দাও।
যেহেতু 3 ঘন্টা পিছিয়ে আছি এখানে, তাই অনেক তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। মোটামুটি 6টার সময় ঘুম ভেঙেছে, মানে আমাদের ওখানে টাইম হচ্ছে 9টা। যাই হোক, এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে কফি খাওয়ার মজাটাই আলাদা। আমার সৌম্যর এটাই স্বপ্ন, এখানে একটু কষ্ট করে কয়েকটা বছর থেকে নিয়ে যদি আমরা India চলে গিয়ে রিটায়ারমেন্ট করে ফেলি, তাহলে এইরকম লাইফ বাকিটা কাটাতে পারবো আরামে সুন্দর এনজয় করে। যদিও সেই স্বপ্ন হয়তো স্বপ্নই।
In 900 feet, turn left onto Hawaii 56, Kuhio Highway.
যাই হোক, চলো এবার ঘুরতে বেড়াতে যাওয়া যাক। Hotel থেকে বেরিয়েই এই একটা ইউক্যালিপটাস টানেলের মধ্যে দিয়ে বেরিয়ে আমরা বেড়ানো শুরু করলাম আমাদের।
Feet, turn right onto Hu Road, then arrive at your destination on the left.
সকাল সকাল ঘুম ভেঙে গেছিল, তাই সকাল সকাল বেরিয়েও পড়েছি। জাস্ট কফিটা খেয়ে বিচের ধারে এসে বসে আমরা ব্রেকফাস্ট করছি। এইটা হচ্ছে পৈপু বিচ। আমরা ব্রেকফাস্ট করছি আর আমাদের সঙ্গী হয়েছে এই দুই চড়াই পাখি। এসে তারাও খুঁজছে যদি একটু খাবার পাওয়া যায়। তারপরে বিচে নেমে দেখি প্রচুর টার্টল বসে বসে ল্যাদ খাচ্ছে। হাওয়াইয়ের এটা খুব চেনা ছবি। সব আইল্যান্ডগুলোতেই মোটামুটি বিচের ধারে এরকম এদেরকে ল্যাদ খেতে দেখা যায়। আর এখানে সমুদ্রের জল একদম পরিষ্কার, দেখো ছোট ছোট মাছও দেখা যাচ্ছে। আবার আমরা এই যে ভলক্যানিক পাথরগুলো রয়েছে তার উপরে কয়েকটা কাঁকড়াও দেখলাম। আর এই কুয়াই আইল্যান্ডটার স্পেশালিটি হচ্ছে চিকেন। পুরো আইল্যান্ড জুড়ে প্রচুর চিকেন, প্রচুর রুস্টার, R সারাক্ষণ তারা ডাক দেয়।
You are approaching your destination.
এবার এসেছি আমরা বেবি বিচে। সেখানে এসে ন্যাশনাল জিওগ্রাফিক দেখা হয়ে গেল। এরকম সুন্দর একটা গিটগিটি দেখতে পেলাম, আর তার সঙ্গে এইরকম সুন্দর বিচ, জলের তলাটা পুরো দেখা যাচ্ছে, প্রচুর রিফ রয়েছে। আর এই কালো কালো পাথরগুলো সবই ভলকানিক পাথর।
চলো অন্য আরেকটা স্পটে যাওয়া যাক। এইটা হচ্ছে আইল্যান্ডের সাউথ দিক, আর সাউথের দিকে প্রচুর নারকেল গাছ আছে। আর দেখো কি সুন্দর সুন্দর পাখি, এখানকার পাখিগুলোও এত ভালো যে ছবি তোলার প্রচুর সুযোগ করে দিচ্ছে।
এটা যে আমরা ওরেগনে যেটা যাই,
যাই হোক, এখন যে স্পটটায় এসেছি সেটার নাম স্পাউটিং হর্ন।
হ্যাঁ হর্স ওইটার মতো।
এই দেখো এই মাঝখানে খানিকটা অংশ গর্ত আছে, আর সমুদ্রের ঢেউটা যখন আসছে স্পাউটিং করে হর্নের মতো জলটা উঠছে, সেই জন্য এটার নাম স্পাউটিং হর্ন।
হ্যাঁ
চলো ডান দিকের সাইডের দৃশ্যটাও একটু দেখাই তোমাদের। এই যে আবার এসেছে আমাকে ফটো তোলার সুযোগ করে দিতে। সমুদ্রের ধার দিয়ে দিয়েই রাস্তাটা, কি অসাধারণ না?
একটু আসতে চল, ভিডিওটা ভালো হবে।
এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে রাস্তা দিয়ে যাওয়ার মজাটা একটা আলাদাই। আর বিচ দেখলেই হ্যাঁ হাওয়াই এসেছে মনে হচ্ছে। রাস্তার ধারে জায়গায় দাঁড়িয়ে আমরা এই সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম। যাই হোক, এর পাশেই আছে Kauai coffee company. Coffee plantation হয় এখানে, কফি প্ল্যান্টেশনের ট্যুরও হয়, তবে সেই ট্যুরটা আমরা বুক করিনি। আমরা জাস্ট ভাবলাম একটু ঘুরে দেখে আসি ভেতরটা কেমন, আর এখানকার লোকাল কফি কিরকম সেটাও একটু দেখে আসি। নর্মালি এখানে ফ্রি টেস্টিং থাকে এইসব জায়গাগুলোয়, যেখানে যেখানে ট্যুর হয় আর নিজেদের প্ল্যান্টেশন থাকে। তাই সৌম্য গেছে একটু কফি টেস্ট করতে, তো নিয়ে আসবে, আমরা দুজনেই ওই থেকেই টেস্ট করে নেবো। আর দেখো জায়গাটাও অসাধারণ, মানে জায়গাটা নিয়ে তো আর কিছু বলারই নেই, এত সুন্দর দৃশ্য, চারিদিক পুরো সবুজ, তার সঙ্গে নীল জল, নীল সমুদ্র। এসেছি আমরা একটা ইউনিক বিচে, সেটা হলো গ্লাস বিচ। এই দেখো কাঁচের মতো সুন্দর চকচকে পাথর এখানে পাওয়া যায়। এরকম একটা নাকি ক্যালিফোর্নিয়াতেও আছে, সেটা আমরা এখনো যাইনি, সেটা আমাদের লিস্টে আছে, কোনো সময় নিশ্চয়ই যাব। পুরো জায়গাটাই অসাধারণ। রাস্তায় যেখানে যেখানে একটু জায়গা পাওয়া যায় সেখানে পার্কিং এর জায়গা করে রাখে। আমেরিকার সব জায়গাতেই এরকম। সেখান থেকে এরকম সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি আমরা। এবার চলো একটু লাল মাটিতে নামি আমরা। দেখো আশেপাশের মাটিটা কিন্তু লাল, মানে এখানকার মাটিতে আয়রন অনেক বেশি, সেই জন্য লাল হয়ে গেছে। গ্র্যান্ড ক্যানিয়ন যেমন একটা ক্যানিয়ন, এখানেও আছে ওয়াইমিয়া ক্যানিয়ন, সেটাই আমরা দেখতে যাচ্ছি। এটাকে কুয়াইয়ের গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। বিশাল একটা এরিয়া জুড়ে এইরকম সুন্দর ক্যানিয়ন তৈরি হয়েছে লক্ষ লক্ষ বছর ধরে বা কোটি কোটি বছর ধরে হয়তো। হ্যাঁ, লেখা আছে 5 মিলিয়ন ইয়ার্স ধরে এই ক্যানিয়ন তৈরি হয়েছে। আর বিভিন্ন রকম কালার, সবুজ, ব্রাউন, পার্পল। এইসব ঘুরতে ঘুরতে আমাদের লাঞ্চেরও টাইম হয়ে গেল। আমরা পুকা পেলে পিকনিক এরিয়াতে বসে লাঞ্চ করছি। আর তার মধ্যে কি অবস্থা আমাদের দেখো, চারিদিক থেকে চিকেনে হামলা করেছে আমাদের ওপরে।
কি সাহস! আমরা খাচ্ছি আর আমাদের ঘিরে মুরগিরা দাঁড়িয়ে আছে, যদি একটু খাবার পায় সেই আশা। মুরগি, আমরা মুরগি খাচ্ছি, মুরগিতে মুরগি খেতে চলে এসছে। এই না নো নো,
চিকেনগুলো মোটামুটি অ্যাটাক মোটে ছিল, শেষ পর্যন্ত আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের বাকি খাবার শেষ করছি। তাতেও দেখতে পাচ্ছ আমাদের ঘিরে ধরেছে পুরো, যদি একটু পাওয়া যায়। ওই ওয়াইমিয়া ক্যানিয়নটারই এটা অন্য আর একটা লুকআউট, অন্য একটা সাইড থেকে দেখা। আর এই যে লম্বা একটা ওয়াটারফলও রয়েছে এখানে। কি যে অদ্ভুত সুন্দর দেখতে লাগছে এই ক্যানিয়নটা। আর ওপর থেকে মেঘ আসছে। হ্যাঁ, ক্লিয়ার স্কাই থাকলে তার একটা আলাদা বিউটি হতো, কিন্তু এই যে মেঘ ভেসে ভেসে আসছে, এটাও দারুণ দেখতে লাগছে। আর এই যে ওয়াটারফলটা, এটার নাম হচ্ছে ওয়াইপু ফলস। যাচ্ছি আমরা পুহিনাইনা লুকআউটে। রাস্তাটার অবস্থা তো মারাত্মক, এত কাদা এত কাদা। তবে এই পুরো জায়গাটাই এরকম, কারণ এত বেশি গাছপালা আছে, মাটিতে সবসময় রোদ পৌঁছয় না, তাই বৃষ্টি শুকোয়ও না। আর এখানে বৃষ্টিও হয় প্রচুর সারা বছর।
না, গাছের গুঁড়ি টুড়ি আছে তো।
এই করতে করতেই আমরা পৌঁছে গেছি কালালাউ লুকআউটে। তোমাদের মনে আছে নাকি জুরাসিক পার্কের সেই সিনগুলো? এই সব জায়গাতেই হয়েছিল জুরাসিক পার্কের শুটিং। মনে পড়ছে সেই যে হেলিকপ্টারটা উড়ে যাচ্ছিল প্রথম এন্ট্রির সময়তে, এইরকম সব জায়গাতেই হয়েছিল শুটিং।
ওই যে সমূহ এখানে দাঁড়িয়ে আছে। কর্দমাক্ত আমেরিকার একটু ছবি তুলে নি। দুটো ওয়াটারফল দেখতে গেছিলাম আমরা, যদিও যাওয়ার সময় অন্য একটা ওয়াটারফল ভেবে আমরা গেছিলাম, গিয়ে অন্য ওয়াটারফল দেখলাম। সে যাই হোক, ওয়াটারফল দুটো সুন্দর ছিল। রাস্তাটা এত স্লিপারি, পুরো বন জঙ্গলের মধ্যে দিয়ে, মানে রাস্তা যেটা অবশ্যই মাটির রাস্তা, সেটা কোনো আলো পৌঁছয় না, পুরো কর্দমাক্ত রাস্তা, স্লিপারি প্রচণ্ড। নেমেছি হুড়হুড় করে, একবারে পাহাড়ের মাথা থেকে পাহাড়ের কোলে মাঝামাঝি জায়গায় নেমেছি। নামতে প্রচুর টাইম লেগেছে আমাদের, 40 মিনিট স্লিপ কাটতে কাটতে নেমে নেমে 40 মিনিট টাইম লেগেছে। উঠবার সময় হাই হাই করে উঠলাম। গরমে কষ্ট হচ্ছে ঠিকই, গরমে হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু ওঠার সময় 20 মিনিটে উঠে চলে এলাম। এই যে ডাইনোসরের পায়ের ছাপ পড়েছে, সেইখানে বৃষ্টির পরে জল জমেছে। এই যে এই গাড্ডাটা আমরা আর গাড়ি নিয়ে ক্রস করিনি, গাড়িটাকে ওখানে ত্রিশঙ্কু অবস্থায় ঝুলন্ত রেখে আমরা চলে গেছিলাম।
বড় কঠিন অবস্থা। এইখানটা দিয়ে নিয়ে যেতে হবে।
বাম্পি বাম্পি মাডি মাডি রাস্তা দিয়ে আমরা এবারে ওই জায়গাটা থেকে বেরোচ্ছি।
উল্টো দিকটা কর।
আমরা পৌঁছে গেলাম কিলোয়ানা লুকআউটে। এটাও ওই পাহাড়টারই, ওই পাহাড়ের রেঞ্জটারই একটা অংশ, অন্য আর একটা লুকআউট। কিন্তু পৌঁছে দেখলাম মেঘ ভর্তি। চলো কিছুক্ষণ ওয়েট করা যাক। মেঘ আসছে যাচ্ছে, এই দৃশ্যটাও অসাধারণ।
এখানে এত পাখি, এত পাখি, পাখির ছবি তুলতেও খুব ভালো লাগছে। ওই যে লাল ঝুঁটিওয়ালা পাখিটা দেখেছিলাম, সেই রকমই একদম সেম শেপের দেখতে একটা পাখি এটাও রয়েছে, তবে এর ফুল বডিটাই লাল। আমি জানি তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগছিল, একটা লাইক করে দাও তাহলে ভিডিওটা। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার এরকম একটা সুন্দর ভিডিও নিয়ে পরে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো চলো টাটা। একটু কমেন্ট আর ভিডিওটা শেয়ার করতেও কিন্তু ভুলো না।